খালিদ বিন ওয়ালিদের লাশ ষোলোশো বছর পর পাইছে তাজা। জোরে ডাক দেন আল্লাহু আকবার। আহ হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা লাশ তেরোশো বছর, তেরোশো আল্লাহ তেরোশো আল্লাহ চারশো চার বছর পর্যন্ত রয়েছে তাজা। আর তেরোশো পঁচাশি তেরোশো পঁচাশি বছর পর তার লাশ পাইছে তাজা। কার লাশ? হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা লাশ। জোরে কোন আল্লাহু আকবার। এ হাজী সাহেবের, আমি আপনাদের পায়ে হাত দিছি। ওই ওহুদের ময়দান তো চোখের সামনে ভাসে। আল্লাহু আকবার। ওহুদের ময়দান যাইয়া কানসি, মালিক এইখানে তো আমার নবীরে মারছে, নবীর আমার দাঁত ভাঙ্গিয়া পালাইছে। মদিনার পাশে ওহুদের ময়দান। ও হাজী সাহেবেরা, চোখের মধ্যে কি পানি নাই? আল্লাহু আল্লাহ। দিদায় মজনু গরবুদে তোরা, হরদ আলম বেখতরে বুদে তোরা। ও মহিষডাঙ্গার ভাইরা, জোরে বলো কার পাগল হবা? হয় না, জোরে ডাক দাও, কার পাগল হবা? জোরে ডাক দাও আল্লাহ, আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। হাতে রশি, হাতে রশি, পায়ে কয়রা মাওলা লাগায়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। ডাকে না, ডাকে না। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, সবাই ডাকা উচিত না? বলো মাওলা বান্দা যাবে কারো কাছে। চোখের পানি ছাড়া তো জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। এই বুকি বুক করলাম তাকু ফাতা বাকু। ছোটবেলা যদি না কানতাম মায়ে দুধ দিত না। যখন ও ও কইয়া টেডান দিছি, তোমার আমার জননী মা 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 পাগল হইয়া দৌড় দেছে। ডাকো সব বলিতে, এই নামে পাও ধর্ম তোমাকে, সব বলিতে পারি মাগো, ও মা তোমায় বলতে পারি না। আরে মাহারা সন্তান, বাবা হারা সন্তান, এই ময়দানের মধ্যে কারা আছো? জোরে ডাক দে মা, ডাকে না ডাকে না, জোরে ডাক দে মা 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 মা। ডাকো সব বলিতে পারি মা গো, ও মা তোমায় বলতে পারি না। হায় হায় হায়, ঘরে যাইয়া সবই দেখি, মাগো তোমায় দেখি না। মালিক ময়দানের দিকে চাইয়া দেখো, বুড়োরা কান্দে, যুবকেরা কান্দে। ও মালিক, আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী আমার তায়েবের ময়দানে যখন পাথর মারা শুরু করলো, এ হাজী সাহেবেরা তায়েবের ময়দানে তো গেছি, তায়েবের ময়দানে যাইও কানছি, মালিক আমার নবীর এই জায়গায় পাথর মারছে। নবী আমার হাত জায়গায় ডাক দেয়, এ তায়েবের বাবারা, তোরা আমারে মারিস, আমার মা নাই বাবা নাই। আমি নবী কার মা কইয়া ডাক দেব, আমি নবী কার আব্বু কইয়া ডাক দিব, আমি পাগল না, তোরা আমারে মারিস না। নবীরে পাথর মারতে মারতে নবী আমার টাস করে জমিনে ভরিয়া গেছে। যেই পাথর উপর পড়ছে পাথরটা তুলার মতো নরম হয়ে গেছে। এ মহিষডাঙ্গার বাবারা, পাথরে নবীরে চিনল, তোমার আমার চোখে পানি না।
আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা আলাইহিস সালাম আগুনের জন্য বাইর হইছে, যত হাঁটে ততই আগুন ধরে যায়, ততই আগুন ধরে যায়, আগুন আর পায় না, আগুন দূরে যায়, হাঁটতে আছে। এখন আর বিবির কথা মনে নাই, এখন আগুনের পাগল এসকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশিকেরা মিল্লাত মযহব খোদা, আশিকেরা মিল্লাত মযহব জুদা। বাবা মযহব জুদা, আমি খোদার কসম খাইয়ে বললে যাই, যাদের চোখের মধ্যে পানি আছে তারা হইল মাওলার আশেক, আর তারা হইল নবীর আশেক। আর বাবা যাদের চোখের মধ্যে পানি নাই তারা হইল দুনিয়ার পাগল। মস্তে আশেক আশুক বাদশাহ মস্তে মা। আল্লাহু আল্লাহ। মুসা আলাইহিস সালাম মনে রাখো, আল্লাহর বান্দারা, আমার দেশি বাবারা ভাইরা, আমার ওয়াজ মনে রাখো। মুসা আলাইহিস সালাম বিবির কথা ভুলিয়া গেছে, আগুনের পাগল। এখন সামনে যায় দেখে সামনে আগুন পায় না, পায় না, পায় না। এদিকে বিবি সবুরা ব্যথা শুরু, বিবি আসিয়া হাজির, মরিয়াম হাজির। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ আল্লাহ। বিবি রহিমাইয়া হাজির। বেহেশতি মহিলা এসে বলো, সবুরা তোমার ভয় নাই, আমরা বেহেশতে গোনে এসে পড়ছি। আমার নাম আসিয়া, আমার নাম মরিয়ম, আমি ফেরাউনের স্ত্রী, আমি হইলাম ঈসা নবীর মা, আমি রহিম আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী। আমি তোমার কাছে হাজির হয়েছি, ভয় না, বাচ্চা খালাস হয়ে গেছে আমার। সে আল্লাহ ডাক দাও, হে আল্লাহ মৈডাঙ্গার ভাইরা, সেই আল্লাহ এখনো আছে না নাই? আমার মা চাষিরা মাওলারে মানছে, আল্লাহ ডেলিভারি হয়ে গেছে। এখন মহিলারা মাওলারে মানে না, সিজারে দৌড়ায়।
দেখছেন, ডাক দেয় না, ঠিক হয় না? এখন মহিলাদের পিতা ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, এখন আর মহিলাদের ভিতর কোনো সবর নাই। জোরে বলো কথা ঠিক কিনা? এই জন্য আমার মা বোনদের সিজার ছাড়া এখন আর বাচ্চা হয় না। আর যদি আমার মাওলারে এখনো যারা মান্য থাকে, জীবন যাবে তবু সিজার হব না। এখনো বাচ্চা হয় না, হয় না, হ্যাঁ জোরে কও, হয় না, হয় না। এখনো সিজার ছাড়া বাচ্চা হয়। কোন বাচ্চা? যেই মহিলা আমার মাওলারে মানছে। জোরে বলো কথা ঠিক কিনা? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। মুসা নবীর আল্লাহ এখনো আছে, ঈসা নবীর আল্লাহ এখনো আছে। জোরে বলো কথা ঠিক কিনা? মুসা আলাইহিস সালামের এখন আর বিবির খবর নাই। আল্লাহ আল্লাহ চলতে চলতে দেখে গাছের মাথায় আগুন দেখা যায়, গাছের মাথায় আগুন। তখন মুসা আলাইহিস সালাম কথা বলে, আগুন, আমি চাই আগুন। তখন আমার মাওলায় কথা কয়, এ মুসা, আগুন না, আমার মাওলার নূর, নূর আলা নূর, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। মাওলার নূর, মুসা আলাইহিস সালাম নূরের পাগল হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে, রব্বি আরনি, আল্লাহ তুমি আমারে দেখা দাও। মাওলায় কাল্লাম তারানি, না তুমি আমারে দেখতে পাবো না, যদি দেখতে চাও তোমার কলবে সিনার দিকে তাকাও। হে আল্লাহর বান্দারা, নিজের সিনার দিকে তাকাইয়া দেখো আমার মাওলা ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা জুহুল্লাহ, তোমার আমার মাওলা আমার দিকে চাইয়া রইছে। কাজী কার পাগল হবা? এ আল্লাহর বান্দারা জোরে কও, কার পাগল হবা? মাওলার পাগল হও, তারপর কবরে যাও, মাওলা তোমারে বলবে না। কবরে যারা মাওলারে নিয়ে যাইতে পারবে, মন কি নিকি সুয়ালে জব কবরে হবে না। পসিরাত বিজলির আকারে পার হইয়া যাবে। কিয়ামতের ময়দানে আশেকেরা দৌড়িবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই। আশেকেরা রজমাহাসার বাকে আমাত কারেনি, আশেকেরা ইয়া জামাত ইয়ারেনি। আমার মাওলায় বলবে, বান্দা তোর মধ্যে আমার মধ্যে সত্তর হাজার পর্দা। আল্লাহু আকবার। এ ময়দাঙ্গার মানে মনে রাখো, একটা পর্দা চলতে লাগবে পাঁচশত বছর। যারা মাওলার আসে যখন ডাক দেবে আল্লাহ কইয়া ডাক দিবে, আরে সত্তর হাজার পর্দা টাস টাস করিয়া খুলিয়া যাবে, মাওলার সামনে আর কোনো পর্দা থাকবে না। কাজী বাবা আমার জন্য দোয়া করি, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ এক দেশের মানুষ এক দেশে আবার জান্নাতে যাইতে চায়, আমরা যেন সবাই গলা ধরিয়া জান্নাতে যাইতে পারি। আল্লাহ যেন নবীর হাত ধরিয়া যেন কাউসারে পানি খাইতে পারি। আল্লাহ যেন সবাইকে কাউসারে পানি মিঠাইয়া দেয়। আমার মাওলা বড় দয়ার মাওলা রে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে। হায় হায়, কোথায় যাইয়া পাবো বলো তোমারে? ডাকো না, ডাকো না, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় যাইয়া পাবো বলো তোমারে? ও আমার বুড়া ভাইরা, বুড়া বাবারা, আল্লাহর দরবারে কান্দ ডাক দাও আশায় আশায়, জৈবন গেল নাচাইলা ফিরিয়া, আর কতকাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। এ যুবক বাবা, তোর মতো কত যুবক দাঁড়িয়ে রাখছে, তুমি কেন রাখতে পারো না? এ যুবক, তোর মতো কত যুবক গাড়ি চালায় নামাজ পড়ে, বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না? আল্লাহ, এ যুবক, তোর মতো কত যুবক বাপ মার খেদমত করে, তুমি বাবা কেন মা বাবারে ডাকতে জানো না? বাবা মাওলা তো তোমার দিকে চাইয়া রয়েছে, আজরাইল তো তোমার পিছে টুকটুক করিয়া হাঁটতে আছে, কোন সময় যেন আজরাইল খপ করিয়া ধরিয়া বসে, কোন সময় জানি থাপা দেয়, তোমারও জানা নাই আমারও জানা নাই। কাজী মাওলারে ডাকার মতো ডাকো, এ যুবক, নামাজ পড়িও, দাড়ি রাখিও, টুপি মাথায় দিও, বাপ মার খেদমত করিও, মুরব্বীদের সম্মান দিও। বাবা দুনিয়া কিছুই না, ফাঁকির দুনিয়া। তোমার মতো কত যুবক কবরে চলিয়া গেছে, তোমার মতো কত যুবকের মা বাবা কবরে চলিয়া গেছে। এ যুবক, তুমি কেন এখনো চিন্তা ভাবনা করো না? এখনো মদের আড্ডায়, বিড়ির আড্ডায়, গাজার আড্ডায় বাবা আসলে তোর কি ভয় লাগে না? বাবা তুই কি কবরে যাবি না? আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো, তওবা করো, দরজুয়ানি তওবা করো দাম শিয়ায়ে পয়গম্বরি কেরগে জালে মিশাবাদ ফরেজগারি। সবাই জোরে ডাক দেন আল্লাহু আকবার। বাবারে এক যুবক যাইতে আছে রাস্তা দিয়া, পাহাড় দিয়া, এক যুবতী নারী সেও যাইতে আছে পাহাড় দিয়া। যুবতী নারী ডাক দিয়া কয়, মালিক, এই যুবক বুঝি আমারে পরেশানি করবে, আমার ইজ্জত নষ্ট করবে, তুমি আমারে বাঁচাও, তুমি আমারে বাঁচাও। আরে যুবতী নারী খালি দৌড় দেয় না ভয়তে, জোরে জোরে হাতিয়ার কাইন্না নিলে মালিক তুমি আমার ইমান বাঁচাও। পিছন থেকে যুবক ডাক দিয়েছে, মা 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 মা। তখন মহিলা চিন্তা করে ব্যাপার কি হয়েছে, বোকা আমারে মা কইয়া ডাক দিল কেন? তখন থামিয়া গেছে, মহিলা থরথর করিয়া কাঁপে। তখন আল্লাহ যুবক যাইয়া বলে, মা কোনো ভয় নাই, আমি এইমাত্র আল্লাহর হাবিবের কাছে কলেমা পড়িয়া মুসলমান হইয়াইছি, আপনি কোথায় যাবেন আপনারে পৌঁছাইয়া দেব, আপনার কোনো ভয় হবে না। বাবা এর নাম হইল মুসলমান। ধরে বলেন কথা ঠিক কিনা? বর্তমানে আমার মা বোনদের নিরাপত্তা নাই, জানে নিরাপত্তা নাই, মালে নিরাপত্তা নাই, কথা কয় না, ইজ্জতে নিরাপত্তা নাই। কত আমার মা বোনেরা কলেজে যায়, হাই স্কুল মাদ্রাসায় যায়, বাবা ঘরে ফিরে আসতে পারে না। জোরে বলো কথা ঠিক কিনা? এই দেশ আলী আল্লাহদের দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ, কোরআনের মাদ্রাসার দেশ, এই দেশ পীর মুরিদির দেশ, এই দেশ হাসিনা ওলির দেশ, মক্কা মিয়া ওলির দেশ, এই দেশ চরমোনাইয়ের অলির দেশ। বাবা আল্লাহর অলিরা যদি আমাদের মাঝে না থাকতো, আমরা গোমরা হইয়া যাইতাম। জোরে বলো কথা ঠিক কিনা? আল্লাহর ওলি কুনু মাসাদিকিন, সোবাতে সালে তোরা সালে কুনাত, সোবাতে সালে তোরা সালে কুনাত, সোবাতে তালে তোরা তালে খুনাত। বাবা, আপনারা যারা মাগরিব থেকে বৈশা রইছেন, প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি। জোরে রাখবেন আল্লাহু আকবার। নসেদ এত ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে না আল্লাহ রহমত ছাড়া। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রহমত যখন নাজেল হইয়া যাবে, কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়াইয়া থাকবে। আল্লাহু আকবার। বাবা, কোন সময় অনুভব হবে না। আল্লাহ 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 আল্লাহ। আমার মাওলা নিজে সূরায় আল্লাহ, আমার মাওলা নিজে সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবে, মানুষগুলো আশি লক্ষ বছর পর্যন্ত সেজদায় পড়িয়া যাইবে। নারায়ে তাকবীর। মাওলায় নিজে কোরআন পড়িয়া শুনাইবে, মানুষগুলো আশি লক্ষ বছর কোটি বছর পর্যন্ত সে এক সেজদায় থাকবে, হুশ হবে না। বাবারে, আপনাদের ধৈর্য দেখলাম, এ মহিষডাঙ্গার ভাইরা বাবারা, আমার জীবনে আপনাদের কথা বলতে পারবো না। আল্লাহ, একটা লোক ওঠেও না, একটা লোক চললেও যায় না। লোকগুলো কিসের আশায়, কিসের নেশায়, মাওলার আশায় বৈশা রইছে। কেওড়া বন্যা পিসা বাইসা দোয়া করবে, আল্লাহর অলি মন ভরিয়া দোয়া করবে। ধরে বলেন কথা ঠিক কিনা? এখন জিকির হয়ে গেছে, আইসে আল্লাহ, জোরে কান আলহামদুলিল্লাহ, আরো জোরে কান আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আপনার খুশি না বেজার? খুশি কেনা কেনা আসা কেন দেই? নারায় তাকবীর।